ক্ষমতায় আসবো আর কেয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবো এটা হচ্ছে আপনাদের দিবা স্বপ্নের মতো আপনারা এখন ঘুমের ঘরে রয়েছেন চিন্তায় পরিবর্তন নিয়ে আসেন পরিকল্পনায় পরিবর্তন নিয়ে আসেন এদেশের মানুষ আর কোনদিন ইন্ডিয়ান কোন পরিকল্পনাকে এই বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন হতে দেবেন ইনশাআল্লাহ জীবন যাবে রক্ত যাবে কিন্তু বাংলার জমিনে ইন্ডিয়ার কোন পরিকল্পনা বাস্তবায়ন হবে না এই জন্যই আমরা বলেছি আওয়ামী দোষ জাতীয় পার্টি চোদ্দ দল এদেরকে এই বাংলাদেশের বাড়িতে রাজনীতি করতে দেওয়ার কোন সুযোগ নেই আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল সহযোগী যারা আওয়ামী লীগের ছিল প্রত্যেকেই সমান সমান অপরাধী কিন্তু আমরা তো আশ্চর্য হয়ে যাই তিনজন চোর চুরি করতে গিয়ে ধরা পড়ছে চোরের সরকারকে আপনি শাস্তি দিলেন ফাঁসি আর বাকি দুই সহযোগীকে পুরস্কৃত করলেন বাংলাদেশের অবস্থা এরকম না ভাই আওয়ামী লীগ যেসব অপরাধী অপরাধী ঠিক একই অপরাধী তো জাতীয় পার্টি চৌদ্দ সময় সবাই অপরাধী তাহলে আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলেন জাতীয় পার্টিকে এখনো সেনা প্রোটোকলে পাহারা দিচ্ছেন এর কারণটা কি তো পরিষ্কার কারণ ইন্ডিয়া থেকে জাতীয় পার্টিকে ব্যাং করা যাবে না অফিস পাহারা দাও তা না আজকে দেখেন একটি দলের প্রধানের উপরে নারকীয় তাণ্ডব চালানো হলো আমাদের কার্যালয়ের সামনে এসে

আরো অবাক হয়ে গেলাম যখন একটা কোরোনিকাল পার্টি লজ্জাজনক হবে সেই জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়েছে দেখেছেন নাম জাতীয় পার্টির কার্যালয়ে ছাত্রজনকে হামলা চালিয়েছে ফেস্টিভাল হেড কোয়ার্টার হেড কোয়ার্টার তারপর দেখলাম বিয়ের কে জাতীয় পার্টির পক্ষে স্টেটমেন্ট দিয়ে কেন ভাই আপনাকে স্টেটমেন্ট দিতেই হতো এই জিনিসগুলো বলতে গেলে অনেকেই বলবে আমরা এটা সেটা এটা তো কি মনে করলো কে কি বললো তাদের মেটা আমরা সবসময় বিশ্বাস করি আমরা জনগণের পক্ষে আছি কিনা জনগণের পক্ষে কথা বলি কিনা এটাই আমাদের মোট এটাই আমাদের লক্ষ্য এটাই আমাদের উদ্দেশ্য